কুমিল্লা জেলা লাকসাম উপজেলা একজন ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন। ইতিমধ্যে আপনারা তাকে চিনে ফেলছেন, অনেকে দেখে ফেলছেন কিভাবে তাকে মব করা হয়েছে তার নিজ বাসায়, তাও আবার তার এলাকায় না। পাঁচই আগস্ট ঘটার পরবর্তীতে তিনি আশ্রয় নিছেন ঢাকাতে, নিজস্ব একটা বাসা ভাড়া নিছেন, সেখানে তিনি আত্মগোপনে ছিলেন। দীর্ঘদিন সেখানে থাকার পরবর্তীতে Bangladesh এর যে ক্যাঙ্গারু পার্টি প্রশাসন ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে বিএনপি জামাতের নেতাকর্মীরা জানতে পারে তিনি সেখানে আত্মগোপনে আছেন। অথচ তার বয়স হচ্ছে মাত্র চব্বিশ থেকে পঁচিশ বছর। তিনি দায়িত্ব পাওয়ার পরবর্তীতে বেশি দিন দায়িত্ব ছিল না, কারণ পাঁচই আগস্ট ঘটে যায়। দায়িত্ব থাকা সময় তিনি কারো কোনো ক্ষতি করে নাই, কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেয় নাই, কারো জমি দখল করে নাই, কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি করে নাই। তিনি সেখানে নিজের জীবনকে বাঁচানোর জন্য ঢাকাতে অবস্থান করে। আর সেই ভিডিও আপনারা অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তাকে কিভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়, এমন মারধর করা হয় যে ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, ফেসবুক কমিউনিটি গাইড চলে আসতে পারে। পরবর্তীতে তাকে তার বাসার গ্রিলে, জানালার গ্রিলের মধ্যে দড়ি দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়। পরবর্তীতে বাংলার সাধারণ জনগণ দেখে বুঝতে পারলো যে তাকে শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়। বিএনপি জামাত কর্মীরা এতটাই বোকা যে একটা মানুষ ফাঁসিতে যদি নিজে আত্মহত্যা করে, তাহলে জানালার মাঝখানে গ্রিলে যদি দড়ি দিয়ে ফাঁসি দেওয়া হয়, তার পুরো বডির অর্ধেকটাই ছিল ফ্লোরে লাগানো অবস্থায়। তাদের কমন সেন্স কোথায় আছে বাংলার জনগণ বুঝে গেছে। তাকে ফাঁসিতে দড়িতে ঝুলিয়ে রেখে প্রচার করার চেষ্টা করছে ছাত্রলীগ নেতা, নিজে আত্মহত্যা করছে। ওইখানে স্থানীয় সাধারণ জনগণ গিয়ে দেখে যে তার বডিটা ফ্লোরের মধ্যে অর্ধেকে লাগানো অবস্থায়। কারণ একটা বাসার ভিতরে জানালা কতটুকু পার্থক্য থাকে আপনারা ইতিমধ্যে সেই ছবিটা দেখে ফেলছেন। একাত্তর সৈনিক, মুক্তিযুদ্ধের সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদেরকে তারা কারাগারেও, যাদেরকে ধরে নিয়ে কারাগারে নিয়ে যাচ্ছে তাদেরকে সেখানে মেরে ফেলা হচ্ছে, আর যারা আত্মগোপনে আছে তাদেরকে যেখানে পাচ্ছে সেখানে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। ইতিমধ্যে তার জানা যায়, আপনারা দেখতেছেন তিনি কতটুকু ভালো মানুষ ছিল। এই জানাজার সংখ্যা দেখে আপনারা বোঝার চেষ্টা করুন। তাদেরকে জানাজা দেওয়ার জন্য বাধা দেওয়া হয়েছে, তারপরেও স্থানীয় তার এলাকার লোকেরা এত সংখ্যা সেখানে অবস্থান করে তার জানাজায়। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে সেই ছবিটা দেখতে আছেন। লক্ষ লক্ষ সাধারণ জনগণ সেখানে তার জানাজা উপস্থিত হয় আর তাকে শেষ বিদায় জানায়। যে সকল ভাই ও বোনেরা যারা মুজিব সৈনিক, একাত্তরের সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যতই আপনারা আত্মগোপনে থাকেন তারা একের পর এক আপনাদেরকে খুঁজে খুঁজে মেরে ফেলবে। তাই সবাই সবার জায়গা থেকে রুখে দাঁড়ান, গর্জে উঠুন। এই Bangladesh কে মুক্ত করতে হবে। এই দিন দিন নয়, দিন আরো আছে। কারণ তারা বিগত পনেরো থেকে ষোলো বছর এই Bangladesh এ বসবাস করে তারা ব্যবসা করছিল, তারা প্রতিষ্ঠিত হয়েছিল, তারা শিক্ষিত হয়েছিল। আর এই সুযোগ আর দেওয়া যাবে না বিজয়ের পরবর্তীতে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ দেখুক আর জানুক। আল্লাহ হাফেজ।